নমস্কার, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। জানেন কি সোনার কুঠার দিয়ে কাটা হয় জগন্নাথ দেবের রথ তৈরির কাঠ? জেনে নিন রথের অজানা কাহিনী। জানেন কি রথ তৈরির জন্য যে কাঠ ব্যবহার করা হয় তা কাটা হয়ে থাকে সোনার কুঠার দিয়ে। জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে আগামী 7ই জুলাই, অর্থাৎ আগামীকাল। সেদিন রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যাবেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। প্রতি বছর রথযাত্রা উপলক্ষে পুরীতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য তিনটি পৃথক রথ প্রস্তুত করা হয়। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় রথ নির্মাণের কাজ। রথযাত্রার প্রথা শাস্ত্রানুসারে বিষ্ণুর চার ধামের অন্যতম হল পুরী। বাকি তিনটি ধাম হল বদ্রীনাথ, দ্বারকা ও রামেশ্বরম। প্রচণ্ড গরমে শান্তি পেতে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে 108 কলসি জল ঢেলে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে এরপর জ্বর আসে তিন ভাই বোনের। সর্দি জ্বরের কারণে 15 দিন তাদের অন্য একটি কক্ষে আলাদা করে রাখা হয়। রাজবৈদ্যের দেয়া পাঁচন খেয়ে তারা সুস্থ হন। তারপর রথে চড়ে মাসির বাড়ি বেড়াতে যান। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তাদের এই যাত্রা রথযাত্রা নামেই পরিচিত। প্রতি বছর কাঠ কেটে নতুন রথ তৈরি করা হয়। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় রথ নির্মাণের কাজ। কোনো সাধারণ কুঠার দিয়ে নয়, এই কাঠ কাট হয় না। প্রথা মেনে এই কাঠ কাটা হয়ে থাকে সোনার কুঠার দিয়ে। জানুন কেন সোনার কুঠার দিয়ে রথের কাঠ কাটা হয়। প্রাচীনকাল থেকেই এই বিধি ও প্রথা মেনে পালিত হয়ে আসছে জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে প্রাচীনকালে যেসব বিধি আচার পালন করা হয়, আজও সেই সব বিধি আচার পালন হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেব হলেন পুরীর রাজা। রাজার জন্য রথ নির্মাণের কাঠ তাই সোনার কুঠার দিয়েই কাটা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়, পুরো 2 মাস সময় লাগে তিনটি রথ প্রস্তুত করতে। কোন রথ মানে রথের যে কাঠ তৈরি হয়, তৈরিতে ব্যবহার করা হবে তা আগে থেকেই চিহ্নিত করা হয়। নির্দিষ্ট গাছটি কাটার জন্য মন্দিরের কমিটিকে বন বিভাগ থেকে অনুমতি নিতে হয়। এরপর মন্দিরের প্রধান পুরোহিত জঙ্গলে যান এবং যে গাছ কাটা হবে তার পুজো করেন।
যে ছুতোর পরিবার বংশানুক্রমে রথযাত্রার জন্য গাছ কেটে আসছে, সেই পরিবারের সদস্য প্রথমে সোনার কুঠার জগন্নাথ দেবের পায়ে স্পর্শ করেন, তারপর জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে গাছ কাটেন। রথ তৈরির নিয়ম: রথ নির্মাণ করতে করতে কোনো পেরেক বা কাটা কাঠ ব্যবহার করা যায় না। রথের কাঠ হবে সোজা ও খাঁটি। রথ নির্মাণের কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কারিগররা মন্দির চত্বরেই থাকেন এবং তাদের অনেক নিয়ম মানে পালন করতে হয়। এই সময় কারিগরদের নিরামিষ খেতে হয়, ব্রহ্মচর্য পালন করতে হয়। কোনো কারিগরের পরিবার এই সময় কোনো অশুভ ঘটনা ঘটলে তাকে রথ তৈরির কাজ থেকে সরিয়ে দেয়া মানে সরে আসতে হয়। জয় জগন্নাথ।